শোন, সোডিয়াম অ্যাটম, সোডিয়াম পরমাণুর যে লাস্ট শেলে, 3 নাম্বার শেলে একটা ইলেকট্রন থাকে, তাই না? 3 নাম্বার শেলে একটা ইলেকট্রন থাকে। আর ক্লোরিন পরমাণু, ক্লোরিন অ্যাটমের লাস্ট শেলে থাকে 7টা ইলেকট্রন। হ্যাঁ, এখন সোডিয়াম কি করে? সোডিয়াম ওই লাস্ট শেলের একটা ইলেকট্রন ক্লোরিনকে দেয়, দেওয়ার পরে কি হয়? সোডিয়াম হয়ে যায় ক্যাটায়ন, Na+। আর ক্লোরিন কি করে? ক্লোরিন হচ্ছে ওই একটা ইলেকট্রন নেয়, কারণ ওর তো একটা দরকার, তাই না? একটা দরকার। ও নিয়ে কি হয়? ও হয় হচ্ছে ওই ক্লোরিন মাইনাস, মানে অ্যানায়ন হয়। এখন এই যে ক্যাটায়ন আর অ্যানায়নের যে বিক্রিয়া, রিঅ্যাকশনের ফলে যেই এলিমেন্টটা, যেই কম্পাউন্ডটা তৈরি হয়, হ্যাঁ, সেটাকে বলা হয় আয়নিক কম্পাউন্ড। হ্যাঁ, আয়নিক কম্পাউন্ড, আয়নিক যৌগ এটা। হ্যাঁ, এখন এই Na plus Cl, NaCl হচ্ছে কেমনে তৈরি? এটা কি? এটা হচ্ছে খাবার লবণ। তুই যখন মনে কর, তুই তো এখনো খাস না, আরেকটু যখন বড় হবি, ডাল দিয়া ভাত দিয়া যখন চেটকা চেটকা খাবি সোডিয়াম ক্লোরাইড, ওই সোডিয়াম ক্লোরাইডটা তৈরি হয় এটার মাধ্যমে, যে সোডিয়াম একটা ইলেকট্রন দিয়ে দেয় আর ক্লোরিন একটা ইলেকট্রন নেয়, ক্যাটায়ন অ্যানায়নের ফলে তৈরি হয়। এখন সোডিয়াম যে ইলেকট্রন দেয়, কেন ইলেকট্রন দেয় এটা তোকে বুঝতে হবে। তাহলে সোডিয়াম দিলে হবে না, কেন ইলেকট্রন দেয় এটা তোমাকে বুঝতে হবে। সোডিয়াম ইলেকট্রন দেয় হচ্ছে, সোডিয়াম ইলেকট্রন দিয়ে স্থিতিশীল হয়, স্টেবল হয়, কার মতো হয়? ও হচ্ছে ইনার্ট গ্যাস, নিয়নের মতো হয়। আর ক্লোরিন যে একটা ইলেকট্রন নেয়, একটা ইলেকট্রন নেওয়ার পরে ক্লোরিন কার মতো হয়? ক্লোরিন হয় একটা ইলেকট্রন নেওয়ার পরে ইনার্ট গ্যাস আর্গনের মতো, তখন সে স্টেবল হয়। এই দেওয়া নেওয়ার ফলে স্টেবল যে তৈরি হয়, এটার জন্য সোডিয়াম ক্লোরাইড তৈরি হয়, বুঝছো? এটা হচ্ছে কেমিস্ট্রির তোর একটা আয়নিক বন্ধন শিখাইলাম আর কি, আয়নিক বন্ড শিখাইলাম, ঠিক আছে? পরবর্তীতে তোকে পোলার যৌগ টোলার যৌগ অনেক কিছু শিখাইতে হবে আস্তে আস্তে, পোলার যৌগ থেকে শুরু করে।